মানুষ থ্যালাসেমিয়া মানুষদের রক্ত দরকার, সেই রক্তদানে যারা রক্ত দিতে আসছে না, অনেকে ভাবছে যে কেন দেবো, দিলে কোনো সমস্যা হবে। দেখুন, রক্ত দেওয়াটা কিন্তু আমাদের শরীরেও ভালো।
अच्छा है।
ভয়কে জয় করে এগিয়ে আসুন, রক্ত দিন। হ্যাঁ, রক্তদান জীবনদান।
তোমার ন দশ বছর ধরে আমি রক্ত দিচ্ছি। রক্ত দেওয়া খুব ভালো জিনিস, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। আবার রক্ত দিলে মানে আবার নতুন রক্ত তৈরি হয়।
রক্ত তো কোনো মেশিনে তৈরি হয় না, রক্ত না হচ্ছে জীবনে, রক্তর কোনো জাত ধর্ম নেই। রক্ত একটা রক্ত দিলে লাখ লাখ মানুষ বাঁচার চেষ্টা করে। আমরা যদি একে অপরের জন্য ভয়ে রক্ত না দিই, মানুষের জান বাঁচবে কি? রক্ত তো কিনতেও পাওয়া যায় না আশা করি, রক্ত বিক্রিও হয় না।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি চণ্ডীতলা থানার অন্তর্গত মশাট ঠিক বাজারে। মশাট অঞ্চলের উদ্যোক্তায় বা পরিচালনায় আজ স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে মশাট বাজারে। বসে আঁকা প্রতিযোগিতার সাথে সাথে আমরা আপনাদের দেখাবো যে রক্তদান শিবির হচ্ছে, সাথে সাথে কি আছে বা কি হচ্ছে। আমি ওনাদের সঙ্গে কথা বলবো বা দেখাবো যে রক্তদান শিবির, সেটাও দেখাবো আপনাদের। ছোটটা আছে।
রক্ত দিতে ভালো লাগছে। আমি আজ সাত বছর দিচ্ছি। ওবি রক্ত দেওয়ার জন্য আমি তপস্যা করে বসে থাকি। সকালবেলা সাড়ে সাতটায় আসি আমি, এসে ফার্স্ট প্রত্যেক বছর আমি ফার্স্ট এক নম্বর রক্ত দিই। রক্ত তো কোনো মেশিনে তৈরি হয় না, রক্ত না হচ্ছে জীবনে, রক্তর কোনো জাত ধর্ম নেই। রক্ত একটা রক্ত দিলে লাখ লাখ মানুষ বাঁচার চেষ্টা করে। আমরা যদি একে অপরের জন্য ভয়ে রক্ত না দিই, মানুষের জান বাঁচবে কি? রক্ত তো কিনতেও পাওয়া যায় না আশা করি, রক্ত বিক্রিও হয় না, রক্ত মেশিনেও তৈরি হয় না। সেই জন্যে কোনো জাত ধর্ম না দেখে আমরা যদি সবাই একে অপরের রক্ত দিতাই, কিছু মানুষ তপস্যা করতে পারলে মানুষের জান বাঁচবে। রক্ত তৈরি হয় না, অনেকেই এর পরিবর্তে রক্ত দেওয়ার তপস্যা করেও রক্ত পায় না। যাতে আমরা সবাই যদি একে অপরকে মিলেমিশে রক্ত দিতে পারি, একটা মানুষ ভিক্ষা করে রক্ত পায় না, সে রক্তটা সে পেলে তার জানটা বাঁচবে। এটাই কামনা করি সবাই যাতে মিলেমিশে রক্তটা দেয়, সবাই একে অপরের যেখানেই, এখানে বলে নয় যেখানেই হোক, একে অপরের যদি রক্ত দেয় একটা মানুষের জান বাঁচবে। এইরকম দিনে সবাই যদি মিলেমিশে আমরা রক্তদান করতে থাকি, মানুষের যান বাঁচার পক্ষে মানুষ একে একে অপরকে হাত বাড়িয়ে দেয়, মানুষকে চোখের জল ফেলতে হবে না যে রক্তের জন্য আমার ছেলেটা আজ বাঁচলো না, আজ আমার মা বাঁচলো না, এরকমটা পরিস্থিতিটা না আসতে পারে। আমি প্রত্যেক বছর এক নম্বর রক্ত, এটা হলো সাত বছর। আমি বছরে তিনবার ডোনেট করি রক্ত, দুবার তো ডোনেট করি, একটা লাইফ ব্রেক দিয়ে আমার ও পজিটিভ রক্ত। ওই জন্য কোনো মানুষের যদি কাজে লাগে, সেও যদি কন্ট্যাক্ট করে আমি দিয়ে দেবো। আমার নাম বন্যা ঘোষ, কৃষ্ণনগর গ্রামের বাসিন্দা আমরা।
हाँ, अच्छा लगा।
कैसे लग रहा है? अच्छा लग रहा है?
हाँ।
डर नहीं लग रहा है तो?
नहीं।
क्या बोलेगा आज कोई भी नहीं दिया तो अभी तक क्या बोलेगा?
अच्छा है, रक्तदान जीवन दान।
আপনি কি প্রথম রক্ত দিলেন না?
না না, অনেকবার দিচ্ছি।
দিতে ভয় লাগে না?
না না।
কোনো অসুবিধা হয়?
না না, কোনো অসুবিধা হয়
যারা এখনো রক্ত দেয় তাদের জন্য কি বলবেন?
রক্তদান জীবনদান।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার নাম নাম বাড়ি?
সুরজিৎ দাস, মুরসাদ পশ্চিমপাড়া।
হ্যাঁ, না না, আমি আগে আগের বছর দিয়েছি।
কোনো অসুবিধা হয়নি?
না না না।
কেমন লাগছে রক্ত দিয়ে? কোনো অসুবিধা হচ্ছে?
না না, অসুবিধা কিছু হয়নি, আর কিছু মানে সমস্যাও হয়নি। ভয়কে জয় করে এগিয়ে আসুন, রক্ত দিন। হ্যাঁ, রক্তদান জীবনদান।
আপনার নাম বাড়ি?
মহুয়া পাত্র, মশাট।
হ্যাঁ, আমি এর আগে চারবার দেওয়া হয়ে গেছে।
কেমন লাগছে?
ভালোই লাগে।
রক্তদান
রক্তদান জীবনদান, রক্তদান মহাদান।
বাড়ির নাম?
বাড়ির নাম মুসাদ কচিপাড়া।
নাম? রক্ত দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ভয় লাগেনি তো?
না না, আমি অনেক বছর ধরে, না না, আমি অনেক বছর, কমসে কম ন দশ বছর ধরে আমি রক্ত দিচ্ছি। রক্ত দেওয়া খুব ভালো জিনিস, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। আবার রক্ত দিলে মানে আবার নতুন রক্ত তৈরি হয়।
আপনার নাম বাড়ি?
আমার নাম হচ্ছে শিখা দাস, মশাট পশ্চিমপাড়া।
কেমন লাগছে এই মুহূর্তে?
আমার খুব ভালো লাগছে রক্ত দিতে।
কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো রকম অসুবিধা হয়নি।
এই প্রথম দিচ্ছেন?
না, প্রথম দিন না, আমি প্রায় দিই।
যারা এখনো দেয়নি কি বলবেন?
হ্যাঁ, যারা রক্ত দেয়নি তাদের কি বলবেন? তাদের বলবো রক্ত দেওয়া ভালো, রক্ত দিলে তার শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে।
আপনার নাম বাড়ি?
আমার বাড়ি মশার নলরঘাট কালীতলা। আমার নাম সমীর দাস।
এরপর হরিসভা সাত, হরিসভা সাত, শান্তিরঞ্জন দাস, মামনি বাগ, বিএলও টু তরুণ, বিএলও টুটা সুপ্রা তুলে দাও একটু। সব বুধার্ধ হয়ে গেল।
আমাদের সঙ্গে থাকবে যে আছেন তার সঙ্গেই মানুষকে থাকতে বলবো, সেটার নাম একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মশাট অঞ্চলের উদ্যোক্তায় বা পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, এটা গরমকালে হলে আরো একটু ভালো হতো।
মশাট অঞ্চলের ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সভাপতি বা প্রধান যিনি আছেন তিনি গরমকালে একটা রক্তদান শিবির করেন, পঞ্চায়েতের পক্ষ থেকে রক্তদান শিবির করেন।
কি বলবেন যারা এখন রক্ত দিতে আসেননি বা এসেছেন তাদের জন্য কি বলবেন?
থেকে একটাই বলবো, আমরা বাঙালি, আমাদের রক্তেতে বাংলা, তো সেই জন্য বলবো যে বাংলার মানুষের পাশে আমরা থাকবো। আর যারা দিয়েছেন তাদেরকে আমার অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। আর যারা আসবেন তাদেরকেও আমি ডাকবো, আহ্বান জানাবো তারা আসুন, রক্ত দিয়ে যান।
রক্ত কিন্তু কোনো কারখানায় কলকারখানায়
রক্ত কোনো কলকারখানা তৈরি হয় না, মানুষের শরীর থেকেই মানুষের শরীরে রক্ত যায়। তাই বলবো আমরা তো মানুষের পাশে থাকার চেষ্টা করি, থাকিও, দিদির সৈনিক আমরা। তাই আপনাদেরকে এটাই বলবো যে আপনারা আসুন, মুমূর্ষু রুগীদের প্রাণ বাঁচান।
আমার নাম দেবযানী ব্যানার্জি, আমি হুগলি জেলা পরিষদের মেম্বার তথা চণ্ডীতলা এক নম্বর ব্লকের পঞ্চায়েতের মহিলা সভানেত্রী।
প্রতি বছরের ন্যায় এটাও রক্তদান শিবির আমাদের সামাজিক কাজ। যেহেতু মাধ্যমিক পরীক্ষা কাল থেকে শুরু হচ্ছে, আমাদের লক্ষ্য সেই মাধ্যমিক পরীক্ষার্থীরা ভালো করে পরীক্ষা দিক। তাদেরকে আমি শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। তারা প্রথমবার পরীক্ষায় এই বোর্ডের পরীক্ষায় বসছে, তো আমরা তার জন্য রক্তদান শিবিরকে যে অনুষ্ঠান সেটাকে আমরা একটু সীমিত করেছি, কিন্তু মানুষ প্রচুর মানুষ রক্ত দিতে আসছে। আমরা মাইক টাইক বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা প্রতি বছর করি, সারাদিন ধরে করি, সেটাকে আমরা এবারে কমিয়ে দিয়েছি এবং মাইকও আমরা রাখিনি, জাস্ট এখানে বক্স দিয়ে আমাদের অনুষ্ঠান চলছে।
যারা এখন রক্ত দেয়নি বা যারা দিতে আসবে, রক্ত কিন্তু কোনো কারখানা তৈরি হয় না, সেই নিয়ে কি বলবেন?
না, রক্ত যারা দিতে আসছে, দেখুন রক্ত হচ্ছে আমাদের সবার দরকার, মুমূর্ষু মানুষ, থ্যালাসেমিয়া মানুষদের রক্ত দরকার। সেই রক্তদানে যারা রক্ত দিতে আসছে না, অনেকে ভাবছে যে কেন দেবো, দিলে কোনো সমস্যা হবে। দেখুন, রক্ত দেওয়াটা কিন্তু আমাদের শরীরেও ভালো, এবং এই রক্তদানের মধ্যে দিয়ে কত থ্যালাসেমিয়া পেশেন্ট, কত মানুষ আমাদের কাছে আসে যে মলয়দা দুটো আমার শ্রমজীবীর কার্ড চাই, মলয়দা আমার দুটো অমুক ব্লাড সেন্টারের কার্ড চাই। তো আমরা দিই, অনেক মানুষ, মুমূর্ষু মানুষকে দিই, থ্যালাসেমিয়া পেশেন্টকে দিই। এই সামাজিক কাজ তৃণমূল কংগ্রেস করে, প্রতি বছর করে, প্রতিটা অঞ্চলে করে, প্রতিটা আমাদের তৃণমূল কংগ্রেসের বুথে বুথে করে। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে তিনশো পঁয়ষট্টি দিন। রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি।